উপর ভরসা করে তারা নিজেরা সাহস করে বেরিয়ে এসেছে। এবং উল্টো দিকে যদি এই মানে রাত এর চাঁদকে যদি হাত ধরে থাকে সেটাকে যদি কাস্তে বলে দেওয়া হয়, বা যদি শঙ্খ ভাবলে যারাই শঙ্খ বাজান তাদেরকে হিন্দুত্ববাদী বলে দেওয়া হয় এবং সেখান থেকে বিজেপিতে চলে যাওয়া হয়, তাহলে আমার মনে হচ্ছে যে ভালো কাজ পরিকাঠামোকে ভাঙার জন্য যে কোনো ভালো কাজকে শেষ করে দিতে যে ধরনের হেট্রেড ক্যাম্পেইনস হয়, এইগুলো ঠিক সেইটারই একটি পার্ট। এবং আমি এটাই বলতে চাই যে যে কোনো ধরনের রাজনৈতিক শক্তি আসলে এই মুহূর্তে ব্যর্থ। এই মুহূর্তে নারী আন্দোলনের এবং নারী সুরক্ষার কথা বলতে, প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষের কথা বলতে ব্যর্থ। তারা পার্লামেন্টে থেকেছে, বহু আলোচনা করেছে, কিন্তু এমন কোনো কাঠামোগত চেঞ্জ অফার করতে পারেনি যার কারণে আমরা সুরক্ষিত ফিল করব। সেই জায়গা থেকেই তারা এখানে welcome নন।
আমরা কথা বললাম রিমঝিমের সাথে এবং তার কিন্তু পরিষ্কার বক্তব্য যে তার যে কল সেটা অরাজনৈতিক কল ছিল একটা সময় ঠিকই, এবং সে তারপর থেকে সেটা নিয়ে রাজনীতি শুরু হয়েছে এবং বিভিন্ন রকমভাবে তাকে তকমা লাগিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। কিন্তু তিনি মনে করছেন যে এই যে রাজনৈতিক কল সেটা কিন্তু এই অরাজনৈতিক কল সেটা কিন্তু শুধুমাত্র একটা প্রথম ধাপ মাত্র, এটাকে একটা জায়গায় পৌঁছে দিতে গেলে কিন্তু আরও অনেক লড়াই বাকি, এমনটি কিন্তু তার দাবি।
ধন্যবাদ অভিপা।